রাজ্যের কলেজগুলোতে ইউজিসির নিয়ম মেনেই অধ্যাপক নিয়োগ করা হয়। রাজ বিধানসভায় বিধায়ক নয়ন সরকারের আনা এক প্রশ্নের জবাবে একথা জানান উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। তিনি বলেন, সাধারণ ডিগ্রি কলেজগুলোতে সিক্সটি is to one অনুপাতেই নিয়োগ হয়ে থাকে। যদিও সুদীপ রায় বর্মন এই ইস্যুতে অভিযোগ করে যে এই অনুপাত সঠিক নয়। এরপর মন্ত্রী কিশোর বর্মন ইউজিসির গাইডলাইন অনুযায়ী বিস্তারিত তুলে ধরেন।
ইউজিসি স্বীকৃত বিভিন্ন সাধারণ ডিগ্রি কলেজে ছাত্র ও বিষয়ের সিক্সটি is to one অনুপাতে বারোশো আট জন অধ্যাপক অধ্যাপিকা থাকার প্রয়োজন। বর্তমানে ওই কলেজগুলিতে মোট চারশো একষট্টি জন নিয়মিত অধ্যাপক অধ্যাপিকা, একশো ষাট জন পোস্ট গ্রাজুয়েট টিচার এবং ছয়শো চুয়ান্ন জন অতিথি অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, অর্থাৎ বারোশো উনআশি জন রয়েছেন। নয়, ইউজিসি রুলস আমাদের সারা দেশের জন্য। অধ্যাপক, নিয়মিত অধ্যাপক, অতিথি অধ্যাপক, সহকারী অধ্যাপক সারা দেশেই আছে এবং তার জন্য একটা রুলস আছে, সেই রুলস অনুসারেই সেটা হয় এবং সেই রুলস মেনেই আমরা সেগুলোকে নিয়োগ দিয়েছি।